আসিফের কেলেঙ্কারি বের হয়েছে, আসিফ দুর্নীতি করেছে, তার বাপ লুটপাট করেছে, ওর ফাঁসি হয়ে যায় সেই হিসেবে। আসিফের একটা জিদ কাজ করতেছে, দেড়শো টাকার ছেলে যে বাই চান্সে ক্ষমতায় ঢুকেছে, ডক্টর ইউনূস নিজে কলঙ্কিত হচ্ছে, এইরকম একটা বাচ্চা ছেলে দুর্নীতিবাজ তাকে দায়িত্বে রেখে দিয়েছে। ইশরাক এবং আসিফ এই গত ছয় মাসের বা গত আট মাসের কার্যক্রমে ইশরাক নাকি আসিফ কে বেশি দুর্নীতিবাজ প্রমাণিত হয়েছে? ইয়েস এবং নো। আসিফ না ইশরাক? কার কেলেঙ্কারি বের হয়েছে, আসিফের না ইশরাকের? আসিফের বের হয়েছে। তাহলে এখন আসিফের কেলেঙ্কারি বের হয়েছে, আসিফ দুর্নীতি করেছে, আসিফ লুটপাট করেছে, নিয়োগ বাণিজ্য করেছে, তার বাপ লুটপাট করেছে, তার বাপ আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা করেছে। আপনি এখানে আসে ইশরাককে ফাঁসাচ্ছেন। ইশরাকের ক্রাইম কি কি ভাই? আদালত তার পক্ষে রায় দিছে, এই তো সেই রায় অনুযায়ী সে অধিকার চায়, তাহলে সেই অধিকার দেওয়া হচ্ছে না। সেম একই অধিকার চট্টগ্রামে আপনি দিয়েছেন, চট্টগ্রামে দিয়েছেন কিন্তু ঢাকায় দিতে যাচ্ছেন না। কেন দিতে যাচ্ছেন না?
মেয়াদ নেই। মেয়াদ ছিল তো,
কার মেয়াদ? দাঁড়ান, আচ্ছা ইশরাকের মেয়াদ নাই। আচ্ছা একজন ব্যক্তি, আচ্ছা আমি আমি বলছি ভালো বলেছেন, ইশরাক ভাইয়ের মেয়াদ নাই, এই তো ইশরাক ভাই দায়িত্বই তো নেয়নি, শপথই গ্রহণ করেনি, সে মেয়াদ পেলে কই থেকে?
মেয়াদ ছিল তো, মেয়াদ ছিল। আপনি চালান, আপনি চালান।
ইশরাক ভাই তো শপথই নেননি, উনি কি একদিনের জন্য ছিলেন
তো স্মরণ করে দিতেছে।
বলেন? ওনার মেয়াদটা গেল কিভাবে? ওনার মেয়াদ খেয়ে ফেললো কে? এখানে দেখেন পক্ষ কয়টা, তাপস এবং ইশরাক, নাকি দুটো পক্ষ না? আদালতের কাছে কি বলেছিল যে এইরকম এরকম করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আমাকে হারানো হয়েছে, নাকি? ইলেকশন হওয়ার তিরিশ দিনের মধ্যে সে আবেদন করেছে যে আমাকে এই এই উপায়ে হারানো হয়েছে, এই এই কারণে আমি ভোট বেশি বেশি পেয়েছি, আপনারা বিচার বিশ্লেষণ করে এই তাপসকে পরাজিত ঘোষণা করেন, আমাকে বিজয়ী ঘোষণা করেন। সেই বিচারটাই দুই বছরে হয়েছে বা তিন বছরে হয়েছে। হওয়ার পরে আদালত কি পেল যে হ্যাঁ তাপস ওই সময় পরাজিত ছিল, তাই না? সেই পরাজিত হওয়ার প্রেক্ষিতে বলছে ঠিক আছে এখন থেকে ইশরাক তাহলে বিজয়ী। তাহলে এখন আপনি বলেন আপনি তাপসের পক্ষে নাকি ইশরাকের পক্ষে? ইশরাক বেশি দুর্নীতিবাজ নাকি আসিফ বেশি দুর্নীতিবাজ?
জি।
আপনারা তো এই এই জায়গাতে ধরছেন না। এখন আসিফ হলো আপনার হলো, আমি তো বলতেছি আসিফের যতগুলো কেলেঙ্কারি বের হয়েছে ওর ফাঁসি হয়ে যায় সেই হিসেবে। একটা খারাপ মানুষ সে দুর্নীতি করতে পারে, খারাপ করবে, ও তো খারাপই নাকি, তাই না? এখানে আসিফের একটা জিদ কাজ করতেছে, একটা দেড়শো টাকার ছেলে যে বাই চান্সে ক্ষমতায় ঢুকেছে, সেফ বাই চান্স, জনগণের ম্যান্ডেট নিয়ে ঢুকেছে। ইশরাক ভাই তো কিছুটা ম্যান্ডেট আছে ভাই, কিছুটা তো আছে, তাই না? বেস্ট অল্টারনেটিভ না? নাকি আসিফ একজনকে এইরকম ভাবে সুপারিশ করবে, ডিও লেটার দেবে আর সে প্রশাসক হয়ে যাবে, মেয়র হয়ে যাবে, এটা কি আপনারা চান?
উত্তরের মতো আপনার চান যেরকম একটা কিছু দিয়ে দেবে, মানে ইশরাক কিছু ভোট পেয়েছে, আদালতের রায় পেয়েছে, ওইটা অ্যাকসেপ্টেবল না, কিন্তু কিন্তু আসিফ একজনের নামে ডিও লেটার দিবে, দিয়ে দুই কোটি বিশ কোটি তিরিশ কোটি টাকা নেবে, ওইটা হলো গ্রহণযোগ্য, তাই না? আপনারা আসিফ আসিফ এখনো দায়িত্বে আছে কিভাবে, এটা তো আমাদের আশ্চর্য করে। ডক্টর ইউনূস নিজে কলঙ্কিত হচ্ছে, এইরকম একটা বাচ্চা ছেলে দুর্নীতিবাজ তাকে দায়িত্বে রেখে দিয়েছে এখন।